সুধী দর্শক মণ্ডলী, আমরা প্রায়শই আমাদের পেশেন্টদের কাছ থেকে বা মায়েদের কাছ থেকে একটা প্রশ্নের শুনি যে হয়তো তারা দীর্ঘদিন ধরে কম্বাইন্ড যে পিলগুলো আছে, ওরাল কন্ট্রাসেপটিভ পিল, সেগুলো খাচ্ছেন, সেগুলোর কি সাইড ইফেক্ট হতে পারে? তো যখন কোনো সক্ষম দম্পতি আমাদের কাছে আসেন যে তারা কোন কন্ট্রাসেপটিভ মেথডটি নেবেন, যাদেরকে আমরা এই ওরাল কন্ট্রাসেপটিভ পিলগুলো দিব তাদের ক্ষেত্রে কিন্তু আমরা কিছু হিস্ট্রি নিয়ে থাকি, যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস আছে, যাদের হার্ট ডিজিজ আছে, যাদের উচ্চ রক্তচাপ আছে, এছাড়া কিছু রক্ত জমাট বাঁধার যাদের কিছু ডিজিজ আছে, এই সমস্যাগুলো থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই ওরাল কন্ট্রাসেপটিভ পিল প্রেসক্রাইব করি না। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ডিজিজগুলো যদি কন্ট্রোলে থাকে সেই ক্ষেত্রে আমরা হয়তো দিতে পারি। আবার ধরেন পিল যারা খাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ফলো আপেরও ব্যাপার আছে, যেহেতু এগুলো হরমোনাল পিল সেহেতু আমাদেরকে সব সময় এই পিল যারা খাচ্ছেন তারা তিন মাস বা ছয় মাস পর পর কিন্তু আমাদের কাছে আসবেন, তার রক্তচাপ বেড়ে যাচ্ছে কিনা, ডায়াবেটিস তার হচ্ছে কিনা বা অন্যান্য কোনো সমস্যা আছে কিনা, সেগুলো কিন্তু আমরা ফলো আপ করি। এই জন্য যারা পিল খাচ্ছেন তারা কিন্তু এগুলো খেয়াল করবেন। আরেকটা জিনিস যেটা, যে পিল কিন্তু একটানা খাওয়াটাও ঠিক না, যদিও বাজারে এখন অনেক ধরনের লিপিড ফ্রেন্ডলি কিছু পিল আছে যেগুলোর হয়তো যে অপকারিতা সেগুলো অনেকাংশে কিন্তু আগের পিলগুলোর তুলনায় এখন এগুলো লিপিড ফ্রেন্ডলি পিল। তারপরে আমরা যেটা বলছি বিভিন্ন স্ট্যাটিস্টিক্সে দেখা যাচ্ছে যে যারা দীর্ঘদিন একটানা দশ বছর ধরে পিল খাচ্ছেন তাদের ক্ষেত্রে হয়তো বা জরায়ুর মুখের ক্যান্সার বা হার্ট ডিজিজ বা প্রেশার বা ডায়াবেটিসটা একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা সবসময় অ্যাডভাইস করি যে আপনি ফলো আপে থাকবেন এবং অন অ্যান্ড অফে পিল খাবেন। আর একটা বয়সের পর থেকে, বিশেষ করে থার্টি ফাইভ বা ফর্টির পর থেকে আসলে কম্বাইন্ড যে ওরাল কন্ট্রাসেপটিভ পিল আছে সেগুলো না খাওয়াই ভালো, তবে অবশ্যই ফলো আপ করে করে খেতে হবে। ধন্যবাদ।